এই মুহূর্তের সবচেয়ে বড় খবর, শেখ শাহজাহান কাণ্ডে এবার রাষ্ট্রপতিকে লিখিত নির্দেশ পাঠালো রাজ্যপাল। অর্থাৎ বাংলার আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ে রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মুকে লিখিত আকারে চিঠি পাঠালো রাজ্যপাল সিভি আনন্দ বোস। সেই সঙ্গে স্বরাষ্ট্র সচিবকেও চিঠি দিয়ে জানিয়েছে রাজ্যপাল সিভি আনন্দ বোস। কেন্দ্রীয় স্বরাষ্ট্র সচিবের পক্ষ থেকে নবান্নের উপরে ক্রমশ চাপ বাড়ানো হচ্ছে। শাহজাহান শেখ যেখানেই থাকুক, তাকে নবান্নের কর্তারা যেন তার বিরুদ্ধে কড়া পদক্ষেপ নেয় এবং দ্রুত ইডির হাতে তুলে দেয়, সেই মর্মে উপরে চাপ বাড়াচ্ছে কেন্দ্রীয় স্বরাষ্ট্র মন্ত্রক। জানা যাচ্ছে, নির্দিষ্ট খবর পেলেই শাহজাহানের খোঁজে অভিযান চালাবে ইডি। তবে প্রাথমিকভাবে নবান্নের উপরে কৌশলগত চরম চাপ দেওয়া হচ্ছে কেন্দ্রীয় স্বরাষ্ট্র মন্ত্রকের পক্ষ থেকে। শাহজাহানের গ্রেপ্তার না হওয়ার দায় রাজ্য সরকারের ঘাড়েই চাপিয়েছে রাজ্যপাল। এবার দ্রৌপদী মুর্মুকেও সরাসরি চিঠি লিখল রাজ্যপাল। দেশের রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মুকে রাজ্যের আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ে সরাসরি বার্তা দিয়েছেন রাজ্যপাল সিভি আনন্দ বোস। এই মুহূর্তের সবচেয়ে বড় খবর, মমতা বন্দ্যোপাধ্যায়ের উপরে প্রবল চাপ তৈরি করল কেন্দ্রীয় স্বরাষ্ট্র মন্ত্রক। মমতা বন্দ্যোপাধ্যায়ের নবান্নের কর্তাদের সরাসরি কেন্দ্রীয় স্বরাষ্ট্র মন্ত্রকের পক্ষ থেকে চাপ দিয়ে শেখ শাহজাহানকে গ্রেপ্তারের নির্দেশ এবং শেখ শাহজাহানকে ইডির হাতে তুলে দেওয়ার সরাসরি চাপ সৃষ্টি করা হচ্ছে।